ফ্ল্যাট কেনার পূর্বে ক্রেতাকে কোন কোন বিষয়গুলো বাছাই করে দেখা উচিত যাতে করে সে ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে দেখুন আপনি সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তাই ক্রেতা হিসাবে কিন্তু আপনাকে খুব সাবধান হতে হবে তো ক্রেতা হিসাবে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে তো সে ব্যাপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব তো প্রথমে আপনাকে দেখতে হবে আপনি যে ডেভেলপার প্রতিষ্ঠানের কাছ থেকে প্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন উক্ত ডেভেলপার প্রতিষ্ঠান রিহাবের সদস্যপদ পদ আছে কিনা সেটি আপনাকে দেখতে হবে দেখুন একটি ডেভেলপার প্রতিষ্ঠানে যদি রিহাবের সদস্য পদ থাকে সেক্ষেত্রে আমরা ধরে নেই উক্ত প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা আছে তাদের ফ্ল্যাট হ্যান্ড সক্ষমতা আছে সুতরাং আপনি যে প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন আপনি নিশ্চিত হয়ে নিবেন যে উক্ত প্রতিষ্ঠানের রিহাবের সদস্য পদ আছে কিনা যদি তাদের রিহাবের সদস্যপদ না থাকে সেক্ষেত্রেও আপনি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটু বাড়তি ঝুঁকি নিতে হবে সুতরাং যে প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তাদের রিহাবের সদস্য দেখে নেবেন এর পরবর্তীতে দ্বিতীয় যে ব্যাপারটি দেখতে হবে যে জমির উপরে ফ্ল্যাটটি করা হচ্ছে ওই জমির মালিকানার কাগজপত্র যথাযথ আছে কিনা মালিকানা সেইন যথাযথ আছে কিনা এগুলো কিন্তু আপনাকে নিশ্চিত হয়ে প্লাটটি ক্রয় করতে হবে দেখুন জমিতে যদি জামালা হয় সেক্ষেত্রে ফ্লাটও কিন্তু জামালা হবে সুতরাং এই ব্যাপারটি আপনাদেরকে খুব দায়িত্বের সাথে জমির কাগজপত্রগুলো গুলো যাচাই করে দেখবেন তৃতীয়ত যে বিষয়টি দেখতে হবে ল্যান্ড ওনারের সাথে ডেভেলপারের যে চুক্তিপত্র হয়েছে সেই চুক্তিপত্রটি কিন্তু আপনাকে দেখতে হবে কেননা ডেভেলপার আপনাকে যে ফ্ল্যাটটি বিক্রি করতে চাচ্ছে ওই ফ্ল্যাটের বিক্রির ক্ষমতা ডেভেলপারের আছে কিনা সেটি কিন্তু আপনি এই চুক্তিপত্র দেখেই কিন্তু বুঝতে পারবেন সুতরাং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাকে অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নি বা ভূমি উন্নয়ন চুক্তিপত্র সেগুলো কিন্তু দেখতে হবে এরপরে চতুর্থ যে বিষয়টি দেখবেন যে ফ্ল্যাটটি হচ্ছে যেখানে সেই ফ্ল্যাটের রাজুকের অনুমোদন আছে কিনা সেটি কিন্তু আপনাকে দেখতে হবে রাজুকের অনুমোদন ব্যতীত কিন্তু আপনি ফ্ল্যাট ক্রয় করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এখানে আরেকটি বিষয় হচ্ছে দেখা যাচ্ছে যে সে রাজুকের অনুমোদন নিল তলার কিন্তু সে ডেভেলপ করলো আট তলা বা দশ তলা পর্যন্ত সেক্ষেত্রে আপনি যদি তলার উপরে কিনেন সেক্ষেত্রে সেটি কিন্তু আপনার জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে সুতরাং আপনি রাজুকের অনুমোদনটি দেখে নেবেন এরপরে পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখবেন সেটি হচ্ছে ফ্ল্যাট ডেভেলপমেন্টের ক্ষেত্রে ডেভেলপার কোন কোন ম্যাটেরিয়ালস ইউজ করার কথা সাপোজ রড হিসাবে কোনটি ব্যবহার করার কথা বা সিমেন্ট কোনটি ব্যবহার করার কথা টাইলস কোনটি ব্যবহার করার কথা বা আনুষাঙ্গিক দরজা ইত্যাদি কি ব্যবহার করার কথা সেই অনুপাতে ব্যবহার করে যাচ্ছে কি সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে বা সেগুলোর মান কিরকম সেটি কিন্তু আপনাকে দেখে প্লাট ক্রয়ের সিদ্ধান্ত নিতে হবে এর পরবর্তীতে ষষ্ঠ যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টটি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে আপনি কত স্কোয়ার ফিট প্লাট ক্রয় করতেছেন এবং তার মধ্যে কমন স্পেস কতটুকু সেটি কিন্তু একটু মেজারমেন্ট করবেন অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্লাটের সাইজ আপনার প্রকৃত সাইজ হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট কিন্তু আপনাকে কমন স্পেস অনেক বেশি দিয়ে দিল সেক্ষেত্রে পনেরোশো স্কোয়ার ফিট বলে আপনাকে বিক্রি করতেছে সুতরাং প্রকৃত স্কোয়ার ফিটের